পদ্মা গড়াই মোহনায় বিস্তীর্ণ চর। শুক্রবার হলেই হাজার হাজার লোকের সমাগম ঘটে। এই চরের মাঝেই বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য একটা ব্যবস্থা করছে এখানের লোকজন। ডায়লগটা একটু বলবেন? ভাই ভাইরাল হবে না, সুন্দর লাগতেছিল উনি যে ডাকতেছিল, এইখানে মজা পাবেন, উঠলে বিশ টাকা, না উঠলে পস্তাইবেন, কি যেন বলতেছিল, খুব ভাল লাগতেছিল শুনতে। বললাম ভাই আর একটু বলেন, উনি বললো যে না ভাই আমি ভাইরাল হবো না, লজ্জা পাইছে ভাই। বোঝা গেছে ভাই ভালো মানুষ, অল্পতে লজ্জা পাইছে। তবে এই চরের ভিতরে এরকম আনন্দ দেওয়ার একটা ব্যবস্থা করছেন আপনি, ভালোই লাগছে ভাই। আমি আসতে আসতে বাচ্চারা নেমে গেছে, অনেক বাচ্চারা ছিল, এখন কয়জন, দুই তিনজন আছে। ও ভাই নিজে উঠছে। বিস্তীর্ণ চর, মোটরসাইকেল নিয়ে অনেকে চরের ভিতরে চলে আসছে। অনেকটা মিনি কুয়াকাটার মতো বিস্তীর্ণ বালুর চর, ওই পাশে পদ্মা নদী, এই পাশে গড়াই নদী, পদ্মা গড়াই মিলনস্থল। আবার এই যে জায়গায় জায়গায় ফসল চাষ হয়েছে, আর বিস্তীর্ণ কাশবন। আজকে পরিবার ছাড়াই এখানে ঘুরতে আসছি একা। আর ওপারে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখন দেখা যাচ্ছে না। আগে একবার আসছিলাম, সেই সময় ভিডিও করিনি, লোক কম ছিল, তখন দেখা গেছিল। উপর পাবনা, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, পাবনা পদ্মার উপর। অনেক গাড়ি, অনেক লোক, অনেক গাড়ি। ভাবলাম লাল সূর্যটা দেখাবো, তা এক পাশ দিয়ে ভিডিও করতে করতে আসলাম, গাড়ি থেকে নেমে সূর্যটা ডুবে গেছে। লোকজন, প্রচুর লোক চরের ভিতরে মোটরসাইকেল নিয়ে নেমে গেছে। ওই যে আরো যাচ্ছে আসতেছে।
অসংখ্য লোক। ওইখানে এখন যাব না, অনেক দূর, অত দূর যাব না, এখন সন্ধ্যা হয়ে গেছে, কারণ মানুষ বেশিরভাগ ফিরে আসতেছে। এই যে জুম করে কাছে আনছি, কিন্তু আসলে বেশ খানিক দূর। এই পদ্মা গড়াই মোহনা লোকজন কেন্দ্রিক গড়ে উঠছে কিছু ব্যবসা প্রতিষ্ঠান। লোক আর লোক, গাড়ি আর গাড়ি, প্রচুর লোক। বিস্তীর্ণ চরে প্রচুর লোক হেঁটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। আর ওদিকে নৌকায় ঘুরছে অনেক লোক। এখানে উম অনেকে নৌকা চালায়। এখানে থই থই পানি থাকে যখন, উম তখন আরো ভালো লাগে নৌকাটা দেখতে। এখন নৌকাটা দূরে, যার কারণে নৌকাটা দূর থেকে অত ভালো দেখা যাচ্ছে না। উম তখন এইখানে অনেক নৌকা ভিড়ে থাকে, এক একজন পঞ্চাশ টাকা করে ঘোরায়। আর এখন হেঁটে ওই যে পানির কাছে যেতে হয়, অনেক লোকে ঘোরাচ্ছে। এই নৌকা কেন্দ্রিক অনেকের জীবিকা নির্বাহ হয়। মেরামতের জন্য নৌকা তুলে রাখছে। আবার ওই যে অনেক নৌকা ঘাটে বাঁধা আছে, অনেক নৌকা ঘুরতেছে। ভালো একটা ইনকামের সিস্টেম আল্লাহ তাআলা দিয়ে রাখছে এখানে। স্থানীয় লোকজন এই ইনকামটা করে থাকেন। এর আগে আসছি বর্ষার সময়, থই থই পানি, কাশফুল। আর এখন শীতের সময়, এখনো সৌন্দর্য একরকম, তখনও সৌন্দর্য ছিল একরকম। তবে পাঁচ মিনিট আগে হলে এইখানে সূর্যটা দেখাইতে পারতাম, লাল টকটকে সূর্য। ভাবছি পূর্ব পাশ থেকে এসে এক কোণা যেখানে লোকজন আছে সেখান থেকে ভিডিও করতে করতে শুরু করব, কিন্তু সূর্যটা ডুবে গেল, যার কারণে দেখাইতে পারলাম না সূর্যটা। লাল রঙা সূর্য খুব সুন্দর দেখা যাচ্ছিল। এই যে লোকজন এখনো আসতেছে আর আসতেছে, রিক্সা ভরে, ইজি বাইক ভরে, এই যে সরকারি গাড়ি মনে হচ্ছে, আহ কর্মকর্তারা সম্ভবত ঘুরতে আসছেন। অনেক লোক এখনো আসতেছে, আসবে যাবে। এই যে নদী থেকে ঘুরে, চর থেকে ঘুরে এবং নদী থেকে ঘুরে অনেক লোক উপরে উঠতেছে।
এই যে বেশিরভাগ লোকই উপর দিকে চলে আসতেছে, ক্যামেরায় ভালো বোঝাও যাচ্ছে না। অনেকে পানির ভিতরে নামছে, অনেকটা বলা যায় মিনি কুয়াকাটা বা কক্সবাজার, বিস্তীর্ণ বালুর চর, তারপরেই পানি, অনেকে পানির ভিতরে নামছে। হ্যাঁ, মানে হাতের কাছে যেন কুয়াকাটা বা কক্সবাজারের যে ফিলিংস, সেই ফিলিংস নেওয়ার চেষ্টা। পদ্মা গড়াই মোহনা, কুষ্টিয়া। লোকজন ফিরে আসতেছে, বেশিরভাগ গাড়ি ফিরে আসতেছে এখন। মানুষজন যারা হেঁটে গেছিল ফিরে আসতেছে, অর্থাৎ সন্ধ্যা নেমে আসছে, এখন তো ফিরে আসতেই হবে, চলে যেতে হবে যার যার নিরে। এই যে দুইজন হয়তোবা ভাই ভাবি আপু ভাইয়া, তো দেখেন অনেকগুলো গাড়ি একসাথে আসতেছে, উঠে গেছে কতগুলো, এই যে দাঁড়ানো কতগুলো, অনেক লোক হেঁটে আসতেছে। একটু উপরে উঠছি, এখানে একটা পার্ক প্লাস রেস্টুরেন্ট ছিল, এর আগে যখন আসছি এটা চালু ছিল, জানি না কি কারণে বন্ধ হয়ে গেছে। এখানে তো অনেক লোক হয়। তো রাস্তা থেকে বেশ খানিক উঁচু জায়গা এখানে, আনুমানিক সাত আট ফিট উঁচু। এখান থেকে ভিউটা আরো বেশি ভালো লাগতেছে। তো যদি আরো আধা ঘন্টা আগে ভিডিওটা করা যেত, সূর্য থাকতো, তাহলে আরো ভালো লাগতো। বেশিরভাগ এখানে শুক্রবার এই লোক বেশি হয়। হুম, সারা সপ্তাহের কর্মব্যস্ততার পরে শুক্রবার মানুষ একটু প্রকৃতির মাঝে বেরিয়ে আনন্দ খোঁজার চেষ্টা করে। আনন্দ ছাড়া তো জীবন চলে না। পেটে যেমন খাবার লাগে।